ওনার সিনেমায় যদি প্রপার কোনো ক্যারেক্টার পাওয়া যায় যেখানে আমি ব্যক্তি আলভিকে ফুটিয়ে তুলতে পারবো, Prince সিনেমা হোক বা অন্য যে কোনো সিনেমা হোক, ভাইয়ার সাথে কখনো দেখা হয়ে গেলে অবশ্যই আমি ওনার সাথে ছবি তুলবো। কিন্তু এখনও আসলে সুযোগ হয়নি ওনার সাথে দাঁড়িয়ে ছবি তোলার, বা দেখা হয়নি কখনো। শাকিব ভাইয়ের সিনেমায় অভিনয়ের বিষয়টা আসলে ডিপেন্ড করে, মানে শাকিব ভাই তো শাকিব ভাই, ওনার সিনেমায় যদি প্রপার কোনো ক্যারেক্টার পাওয়া যায় যেখানে আমি ব্যক্তি আলভিকে ফুটিয়ে তুলতে পারবো, আমার কাজ করার অভিনয় দেখানোর জায়গা থাকবে, ডেফিনেটলি আমি করবো, সেটা Prince সিনেমা হোক বা অন্য যে কোনো সিনেমা হোক। আর ভক্তরা তো বিভিন্ন কমেন্ট করেই, ভক্তদের কমেন্ট তো আসলে ভক্তরা নিজেদের আবেগ থেকে করে, তো ওই ওই আবেগ থেকে তারা করতেই পারে। আমি I don't mind আসলে, I take it positively.
ভাই, অনেকে তো অনেকে তো ছবি তুলছে সাকিব ভাইয়ের অফিসে, তৌসিফ মাহফুজ গিয়েছে, অনেকেই গিয়েছে।
হ্যাঁ, কবে দেখা যাবে ভাইয়ার সাথে?
কবে সাকিব ভাইয়ের বন্ধুতা কবে দেখতে পাবে?
ভাইয়ার সাথে কখনো দেখা হয়ে গেলে অবশ্যই আমি ওনার সাথে ছবি তুলবো, এবং নিঃসন্দেহে উনি আমার পছন্দের একজন অভিনেতা, কিন্তু এখনও আসলে সুযোগ হয়নি ওনার সাথে দাঁড়িয়ে ছবি তোলার, বা দেখা হয়নি কখনো আসলে।
Thank you.
Thank you everyone, thank you.
দেশে দেশে সবার সাথে the news.